অথচ শতাব্দীর সেরা পদার্থ বিজ্ঞানী স্টিফেন ডাব্লিউ হকিংস মারা গেছে। তার লেখা বই আছে ব্রিফ হিস্টোরি অফ টাইম, কালের সংক্ষিপ্ত ইতিহাস। দুনিয়ার সাড়া জাগানো বিজ্ঞানী, তিনি হঠাৎ একদিন বলে বসলেন, মরার পরে মাটি হয়ে যাব, পচে যাব, গলে যাব, তারপর আবার জ্যান্ত হয়ে উঠব, আমাদের হাসরে জড়ো করা হবে, পাপ পুণ্যের হিসাব হবে, বেহেশত কিংবা দোজখ দেয়া হবে। এটা আমার কাছে গাল গল্প মনে হয়। নাউজুবিল্লাহ কন, আপনাদের কাছে কি তাই হয়? হ্যাঁ, আমার বন্ধুরা, এ সূরাটি এমন একটি সময় নাজিল যখন জাতির লোকেরা মৃত্যুর পরে আবার জীবিত হতে হবে এটা তারা বিশ্বাস করত না। দেড় হাজার বছর আগে তারা গোরস্থান থেকে গলিত পচিত হাড্ডি নিয়ে এরকম গুঁড়ো করে ফু দিয়ে নবীর সামনে উড়াই দিয়ে বলতো, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইজামা আইন্না লামাবউসুন। এই যে আমরা মরে যাচ্ছি, পিতৃপুরুষ যারা মরে গেছে তাদের হাড়গুলো মাটি হয়ে গেছে, এজাম হয়ে গেছে, কঙ্কালে পরিণত হয়েছে, আবার আমাদের জ্যান্ত করা হবে, এ কি তুমি বিশ্বাস করতে বলো নাকি হে নবী? আবার এক ধাপ বাড়িয়ে বলছে, আওয়া আবা উনাল আউয়ালুন, বাপ দাদা আমাদের যারা আগে গেছে তারাও কি জ্যান্ত হবে নাকি? আল্লাহ বলছেন, কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আপনি বলে দিন আগে যে গেছে সে, পাশে যে যাবে সেও, সবাই মিলে আল্লাহর সামনে আবার নিশ্চিত দাঁড়াতে হবে। আর একজন আর এক ধাপ বাড়িয়ে মরুভূমি থেকে শতাব্দী পুরনো একখানা হাড় খণ্ড এনে নবীজিকে দেখায় বলছে, মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামীম, এই যে হাড় মাটি হতে চলেছে, অর্ধেক ক্ষয় হয়ে গেছে, বাকিটা চুনের মতন গলে যাচ্ছে, এই হাড়ের ভিতরে আবার সঞ্জীবনী শক্তি ফিরিয়ে আনবে, আবার তাকে জীবিত করবে, এমন শক্তি এমন ক্ষমতা কার আছে? কাফের জিজ্ঞেস করেছে নবীর কাছে। আল্লাহ তাআলা বলছেন, নবী বলে দিন, কুল ইহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, আপনি তাকে বলে দিন, সেই সত্তা আবার তাকে জীবিত করবেন যে সত্তা ওকে প্রথম সৃষ্টি করেছেন, ও ছিল না, কিন্তু ওকে তিনি আকৃতি দান করেছেন। নিরাকার থেকে আকৃতিতে আনতে যিনি সক্ষম হয়েছেন, সেই সত্তা ওকে আবার পুনরায় জীবন দিতে সক্ষম হবে। হবে না? আপনাদের এই এলাকায় ইটের ভাটা আছে? একটা ভাটার নাম বলেন তো। খালাসি, রোজ ব্রিক্স, গোল্ডেন ব্রিক্স, এরকম আছে না? রোজ ব্রিক্সের ফর্মা লেখা থাকে আর ও এসি, রোজ, নাকি? এখন ওই ব্রিক ফিল্ডের পাশে যদি গোল্ডেন ব্রিক্স থাকে, তো গোল্ডেন ব্রিক্সের কাদা নিয়ে রোজ ব্রিক্সের ফর্মায় ঢাললে কি ইট বেরোবে বলেন তো? আমার কথা বুঝতে পারেননি? ফর্মা আছে, রোজেরটা রোজ লেখা, গোল্ডেনেরটা গোল্ডেন লেখা। তো ওই রোজ থেকে রোজ ইট বেরোয়, গোল্ডেন থেকে গোল্ডেন। কিন্তু গোল্ডেনের কাদা নিয়ে যদি রোজের ফর্মায় দিই, তাও কিন্তু রোজ বেরোবে, কারণ ফর্মায় ডাইসে লেখা রোজ, নাকি? আমি আপনি ছিলাম না, আল্লাহ তাআলা হলেন মুসাউয়ির, আকৃতি দানকারী, ডিজাইনার। তার কাছে ডিজাইন আছে, আমরা মাটি হয়ে যাচ্ছি, আবার আল্লাহ ফর্মায় ঢেলে উপর করলেই তো আমি বেরোবো নাকি? আমার ফর্মাটা তো আছে। তো মানুষ কেমনে বলে যে মরার পরে আল্লাহ জ্যান্ত করতে পারবে না? এটা সত্য বলে না মিথ্যা? ওরা মিথ্যা বলে, আল্লাহ সত্য বলেন। এই মাঠগুলাতে পেঁয়াজ লাগাবে, ছোট ছোট পেঁয়াজ হোক আর চারা হোক, একটা তো লাগাবে। এবছর যা লাগায় আগামী বছর তো ওই একই জিনিস লাগায়, একই ডিজাইনের পেঁয়াজই প্রতি বছর হয় নাকি? অতএব মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার জীবিত হবে, এটা একদম নিশ্চিত। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল মাটির দিকে ইঙ্গিত করে বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমি তোমাদেরকে প্রথম বানিয়েছি, আবার জীবন।